হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? চলুন আজকে আমি আমার রুমটাকে কিভাবে বহো থিম স্টাইলে সাজালাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার এই রুমের প্রত্যেকটা জিনিস নিয়ে আপনাদের মনে অনেক কোয়েশ্চেন ছিল, এটা আমি কোথা থেকে কিনেছি, ওটা কোথা থেকে কিনেছি। তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা সবার সব কোয়েশ্চেনের অ্যান্সার পেয়ে যাবেন। আর এই প্লেসমেন্টগুলো আমি বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করেছিলাম, কখনো রোড সাইড থেকে, কখনো আড়ং থেকে। তো এগুলা দিয়ে আজকে আমি আমার ঘরটাকে একটু বহো থিম স্টাইলে ডেকোর করে নিব। আর এখানে আপনারা যে ইয়েলো কালার আর হোয়াইট কালারের কুশি কাটার প্লেসমেন্টগুলো দেখেছেন, এগুলো আমি আড়ং থেকে কালেক্ট করেছি। তো আমার কাছে মনে হলো যে এগুলা যদি আমি এখানে লাগাই তাহলে খুব ভালো লাগবে। এখন আসছি আপনাদের কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়ার ব্যাপারে। আপনারা আমাকে এই পেন্টিংগুলা নিয়ে অনেক কাজ করেছিলেন যে এগুলো আমি কোথা থেকে নিয়েছি। এগুলো আসলে আমি কোথা থেকে নেইনি, এগুলো আমার মেয়ে বাসায় নিজে করেছে। তারপরে বাটারফ্লাই গুলো নিয়ে আপনাদের অনেক কোশ্চেন ছিল, এই মিররটা নিয়েও কোশ্চেন ছিল। এই বাটারফ্লাই গুলো আমি নিয়েছিলাম নিউ মার্কেট থেকে। এখানে 3 পিসের একটা সেট ছিল, তো একটা আমার হাত থেকে পড়ে ভেঙে গেছে। আর যে মিররটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মিররটা আমি নিয়েছিলাম দোয়েল চত্বর থেকে। এটা মেবি 600 বা 500 টাকা সামথিং এরকম হবে, অনেক আগে নিয়েছিলাম। তারপর এখানে আমি যে ল্যাম্পটা দিয়েছি, সেই ল্যাম্পটাও আমি নিয়েছিলাম দোয়েল চত্বর থেকে। এটা প্রায় আজ থেকে 3 বছর আগে নেওয়া। আর এখানে বহো থিমে আমি একটা বেডশিট বিছিয়ে নিচ্ছি। হোয়াইট কালার আমার বরাবরই পছন্দ। এখন আপনারা ভিডিও শেষে এটাও আস্ক করতে পারেন যে এই বেডশিটটা আপনি কোথা থেকে নিয়েছেন। ইভেন আমার ছবিতে অনেক আপুরা জিজ্ঞেসও করেছে। তো এটা আমি নিয়েছি ব্যান প্লাজা থেকে, মানে ব্যান থেকে। আমি এটা প্রায় 1 বছর হয়ে গেছে আমি নিয়েছি। আসলে এটা তেমন করে আমি বিছাই না, জাস্ট কয়েকটা অকেশনে শুধু বিছিয়েছিলাম। তো এই তো আমার বেডের চাদরটা বিছানো শেষ। বিছানার চাদর যতই টান টান করে বিছাই না কেন, আমার মনে হয় লাস্ট ফিনিশিংটা একটু ঝাড়ু না দিলে বিছানাটা আমার কাছে পারফেক্ট হয় না। তো এখানে আমি কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে নিয়েছি। আর এটা আমার একটা ল্যাম্প। তো আমি ভেবেছিলাম যে এখানে আমি এই ল্যাম্পের মধ্যে আমার বাগান বিলাস ফ্লাওয়ারটা রাখবো, বাট আমি পরবর্তীতে এখান থেকে এটা চেঞ্জ করে নিয়েছি। আর এটা তো আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন এই ডালিয়া ফুলগুলা। তারপর আমি আপনাদেরকে বলে দিলাম, এগুলো আমি একটা মার্কেট থেকে নিয়েছি। আর অ্যালফাবেট যে ল্যাম্পটা আপনারা দেখলেন সেটা আমি দারাজ থেকে নিয়েছি। এটা নিয়ে অনেকে আমাকে আস্ক করেছিল যেটা আমি কোথা থেকে নিয়েছি। আর ঘর সাজানোর ক্ষেত্রে যদি কেউ আমাকে আস্ক করে যে আমি সবচাইতে প্রাধান্য দিব কোন রংটা, তাহলে আমি বলবো যে হোয়াইট আমার ফেভারিট লিস্টে আছে। আর আমার কাছে ভালো লাগে হোয়াইট কালারের জিনিসপত্র দিয়ে ঘর সাজাতে। তা আমি চেষ্টা করি সেই রকম ভাবেই আমার ঘরটাকে সাজাতে।
তো এই তো আমার এই ওয়ালটা সাজানো শেষ। আর এখানে যে ফ্লাওয়ারটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমার মার্কেট থেকে নেওয়া। এখানে সিগ্রাসের যে ঝুড়িটা আপনারা দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু আমি ভ্যান থেকে নিয়েছি। তো ম্যাক্সিমাম জিনিসই আমার দেখা যায় ভ্যান থেকে নেওয়া। আর এই কিউট পিঙ্ক কালারের ওয়াল হ্যাঙ্গারটা আমাকে পাঠিয়েছিল ডেকোরিওর হোম পেজ থেকে। তো অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলেন এটার দাম কত। আপনারা দাম জানতে চাইলে প্লিজ ওনাদের পেজে একটু নক দিবেন, তাহলে আপনারা দামটা জেনে যাবেন। আর এই তো এখানে আমি একটা ডিভানের মতো করে রেখেছি। আপনারা আমার ছোটখাটো জিনিসগুলো এত পছন্দ করবেন সেটা আমি কখনোই ভাবতে পারিনি। আর এখানে আপনারা আমার একটা বাঁশের ল্যাম্প দেখেছেন, এটার ব্যাপারে অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন, যদিও এই ব্যাপারে আমার অনেকগুলা ভিডিও আপলোড করা আছে। এই যে এই বাঁশের ল্যাম্প বা ফ্লাওয়ার বাস যেটাই আমি বলি না কেন, এটা আমি আড়ং থেকে নিয়েছি। তা আপনারা চাইলে আপনাদের নিকটবর্তী যে কোনো আড়ং আউটলেট থেকে আপনারা পারচেস করতে পারেন। তো যাই হোক, আপনারা অবশ্যই জানাবেন আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর যদি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ দয়া করে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।